আমি ছোট্ট বাচ্চাকে নিয়ে সারাদিন কিভাবে ভিডিও করি এবং কিভাবে ভিডিও এডিট করি সেটা অনেকে জানতে চেয়েছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠে আমি আমার জানালাটা খুলে দিলাম। তো এখন শীতের দিন, তাই ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়, প্রায় 8টা 9টায় বেজে যায়। আর সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে অনেক পরিমাণে রোদ উঠেছে। আর শীতের দিনে যদি সকাল সকাল রোদ উঠে যায় অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি কিন্তু বাসি কাজটা সেরে নিলাম, তারপরে ঝাড়ু দেও নিলাম। আর আমার বর কিন্তু বাজারে গিয়েছিল সকাল সকাল, বাসায় কোনো সবজি ছিল না, যেহেতু আমি গ্রামে গিয়েছিলাম, মানে আমার বাপের বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার পরে তো আপনারা সবাই জানেন আমার নানা মারা গেছে। মূলত গিয়েছিলাম ঘুরতে, আর আমার নানা তো একদমই সুস্থ ছিল। আমি যাওয়ার পরে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, দেন আল্লাহ আমার নানাকে নিয়ে যায়। আর আমার নানার লাশ যে আমি দেখতে পারবো সেটা আমি তো কল্পনাও করতে পারি নাই। আমার নানার হয়তো হায়াত ছিল না, আমার নানার বয়স কিন্তু 130 বছর, তারপরও আমার নানা অনেক বেশি স্ট্রং ছিল। যাই হোক, আমার নানার জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু সবজি বাজার সবকিছু গুছিয়ে রেখে এখন ভাতের চাউলটা ধুয়ে দিলাম আর ভাতটা উঠে দিয়েছি। আর আজকে আমি আমনের চালের ভাত রান্না করছি, মানে লাল চালগুলা, ওগুলো আমার নানি আমাকে কিছুটা দিয়েছিল খিচুড়ি রান্না করার জন্য। যেহেতু আমার ছেলে অনেকদিন যাবৎ একটু অসুস্থ, সে কিছুই খাচ্ছে না, তাই ভাবলাম যে এই চালে ভাত রান্না করে দেখি খায় কিনা, কিন্তু আমার ছেলে এটাও খায় নাই। তো আজকে রান্না করবো ফুলকপি, বেগুন, আলু দিয়ে। বেগুন কিন্তু ভাজিও করব, ভর্তাও করব। আর এটা হচ্ছে বড়ি, এটা মাছের মধ্যে দিয়ে রান্না করতে হয়। আমাদের উত্তরবঙ্গের মানুষ এটা কিন্তু খুব পছন্দ করে, আর আমারও কিন্তু অনেক বেশি পছন্দ। তো প্রথমে আমি তরকারিটা রান্না করে নিব। এদিকে আমি পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। আর আদা রসুনের আমি আগে দিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি, মানে অফ ক্যামেরাতে দিয়েছি। আর আজকে আমি পুঁটি মাছ দিয়ে রান্না করব। এটা কিন্তু নদীর পুঁটি মাছ, আমি আমার গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি। যদিও নদীর মাছ হিসাবে এতটা মজা লাগেনি, কেন যে মজা লাগেনি বুঝতেই পারি নাই। তো এদিকে মাছটা আমি সুন্দর করে আগে হালকা করে মশলা দিয়ে কষে উঠিয়ে নিয়েছি, তারপরে সবজিগুলো দিয়ে দিব। আর অনেকদিন পরে ফুলকপি রান্না করা হচ্ছে, আমার কিন্তু ফুলকপি অনেক বেশি পছন্দ। তো যাই হোক, ওইদিকে তরকারিটা হতে থাক, এদিকে আমি ভাজিটা করে নিই। তার আগে বড়িটা ভেজে নিই। বড়িটা ভাজতে আমার একদমই মনে ছিল না। আর এই বড়ি কিন্তু আগে তেল দিয়ে ভাজতে হয়, আর বড়িতে কি পরিমাণে যে তেল লাগে কি বলবো আপনারে।
এদিকে বেগুনটা ভাজি করে নিব। প্রথমে আমি দিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিব। আপনারা আবার ভাবেন না যে আমি তেল দিব না, আমি কিন্তু তেল দিব। আর বেগুন ভাজিতে কিন্তু এমনিতে অনেক বেশি তেল লাগে, আর মূলত বেগুন ভাজি আমার অনেক বেশি পছন্দ। আমার বর কিন্তু মাছ দিয়ে বেগুন রান্না করলে খায় না, কিন্তু বেগুন ভাজি করলে খায়, মানে বুঝি না সে মানে কেমন। তো যাই হোক, এইদিকে আমার কিন্তু বেগুন ভাজি করা শেষ, আর এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। আর পানি দেওয়ার পরে কড়াইতে একদমই আটতেছিল না, তার জন্য পাতিলে ঢেলে দিলাম। আর পুঁটি মাছটা কেমন সাদা সাদা হয়ে আছে না, ভিতরে ঝাল নুন কিচ্ছু ঢুকে নাই।
মানে নদীর মাছ হিসাবে অতটা স্বাদ লাগে না, মানে কেন যে স্বাদ লাগে না, এত সুন্দর করে রান্না করলাম সেটাই বুঝলাম না। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।